আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে যখন ঢাকা থেকে গাজীপুরে আসতেছিলাম সাভার দিয়ে, তখন বাইপাইল আসার সাথে সাথে গাড়ি বন্ধ হয়ে গেল। এক ঘন্টা জ্যাম। এক ঘন্টা পরে আমরা সবাই নামিয়া যাওয়ার পরে দেখলাম সামনেই আন্দোলন চলতেছে শ্রমিকদের। কি বিষয় আন্দোলন? শ্রমিকদের বেতন দিতেছে না বেক্সিমকো গ্রুপ। বেক্সিমকো গ্রুপ বেতন আটকানোর জন্য শ্রমিকরা রাস্তার ভিতরে আগুন জ্বালায়া, টায়ার জ্বালায়া, রাস্তার ভিতরে ব্লক পালায়া পুরা রাস্তা বন্ধ করে দিছে। না চান্দ্রা থেকে কোনো গাড়ি এদিকে আর ঢুকতে পারে, না বাইপাইল থেকে কোনো গাড়ি ওই পাশে ঢুকতে পারে। বেক্সিমকোর মাথায়, ঠিক বেক্সিমকোর মাথায় একেবারে আগুন জ্বালায় চায় দুই অফিসের রাস্তা একেবারে বন্ধ করে দিচ্ছে। দুই লেনের রাস্তার এই পাশেও বন্ধ, ওই পাশেও বন্ধ। এই যে বেতন দেওয়া নেওয়া দিয়ে আজকে শ্রমিকদের আন্দোলন হয়ে আশেপাশের গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যায়। আশেপাশের গার্মেন্টসগুলো কিছু দুর্বৃত্তরা আইসা ভাঙচুর করার জন্য পিটাপিটি করে, গেটে চেষ্টা করে ভাঙচুর করার, চেষ্টা করে ক্ষতি করার। তো এই জিনিসগুলা অতি দ্রুত যারা আছেন তারা এই জিনিসগুলো লক্ষ্য করেন। বেক্সিমকো গ্রুপ সালমান এফ রহমানের, এটা তো এখন রানিং চলতেছে, তাহলে কেন বেতন পাবে না? এই সামান্য বেতন সাত তারিখের জায়গায় দশ তারিখ হইলেই এই অবস্থা। যদিও এখানে কোনো কিন্তু আছে যে এই আন্দোলনের ভিতরে আওয়ামী লীগেরও কোনো কারসাজি থাকতে পারে শ্রমিকদের সাথে, শ্রমিকদেরকে উস্কানি দেওয়া স্বাভাবিক। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে অবাক লাগে খুবই, একটা গার্মেন্টসের বেতন দেওয়া নিয়ে আন্দোলন চলতেছে আর এটার জন্য পুরা রাস্তা ব্লক। রাস্তার মধ্যে কত অসুস্থ রোগী থাকে, কত গুরুত্বপূর্ণ মাল সামানা থাকে, যেগুলো নষ্ট হয়ে গেলে, ড্যামেজ হয়ে গেলে, গাড়ি আটকা থাকলে ডবল ভাড়া দেওয়া লাগে গাড়ির, মাল নষ্ট হয়ে গেলে পুরাই লস। মানুষগুলো বিভিন্ন দেশ থেকে আসতেছে, যার যার কর্মসংস্থানে প্রায় মানুষ ছুটিতে যায়, কর্মসংস্থানে সময় মতো যোগদান না করতে পারলে ওখানেও লস। তো এই জিনিসগুলা ভাবতেই অবাক লাগে যে সামান্য একটা ফ্যাক্টরির আন্দোলন নিয়ে পুরা রাস্তাটা ব্লক, পুরা রাস্তার মানুষ এক পাশে জাম, আরেক পাশে খইলা দেওয়া হয়েছে, এই পাশ দিয়া গাড়ি ঘোড়া চলে না, শুধু মানুষ যাইতেছে হাইটা, পুরা রাস্তা হাজার হাজার মানুষ হাইটা যাইতেছে।
কি যে কষ্ট এখানে মানুষের। এমনি হইছে গরমের তাপ, তাপমাত্রা বেশি গরম। তো এই আন্দোলনকে পুঁজি কইরা আওয়ামী লীগের কিছু মানুষ, কিছু না প্রায় মানুষই বিভিন্ন ফ্যাক্টরির সামনে গেটে গিয়া ভাঙচুর করার চেষ্টা করে, ফ্যাক্টরির সামনে গিয়া পিটাপিটি শুরু করে দেয় ইটপাটকেল দিয়া। অথচ আন্দোলন চলতেছে বেক্সিমকোতে, আর সেই বেক্সিমকোর দোহাই দিয়া আশেপাশে যত ফ্যাক্টরি আছে, এই জিরানি, বলিভদ্র, বাইপাইল, অনেকগুলা ম্যাক্সিমাম ফ্যাক্টরিগুলাতেই এই আওয়ামী লীগের কিছু দুর্বৃত্তরা গিয়া ভাঙচুর পিটাপিটি করতেছে। সেই জন্য আশেপাশের গার্মেন্টসগুলোও বন্ধ। এই যে গার্মেন্টস বন্ধ হইতেছে, এতে লস হবে কার? এই দেশের লস হবে, দেশের মানুষের লস হবে। আজকের যেই আন্দোলনটা দেখলাম, এটা কোনো শ্রমিক, ছেলে শ্রমিক নিতেছে না, মেয়ে শ্রমিক নেয়, এইটা নিয়ে না। আজকের আন্দোলনটা সম্পূর্ণ স্লারি নিয়ে। স্লারি দিতেছে না বেক্সিমকো গ্রুপে, স্লারি পায় নাই, এইটা নিয়ে আন্দোলন চলতেছে। আর এই আন্দোলনের পুঁজি করিয়াই আশেপাশে শতে শতে গার্মেন্টসগুলাতে, মানে শতে শতে গার্মেন্টসগুলোই একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। এই জিনিসগুলা যত দ্রুত সম্ভব সরকারের আমলে নিতে হবে, যে একটার জন্য কেন আশেপাশে আরও একশো গার্মেন্টস বন্ধ থাকবে। দ্রুত এই সমস্যাগুলো সমাধান করেন, এতে দেশ সুন্দর চলবে, দেশের মানুষ ভালো থাকবে। মানুষের কষ্ট কি রাস্তায় না আসলে কেউ দেখতে পায় না। আইরে রাস্তাঘাট বন্ধ কইরা দিয়া, আহ, খুবই অবাক লাগে। এই যদি হয় দেশের অবস্থা, তবে বর্তমান সরকার প্রধান বা যারা আছেন দায়িত্বে, আপনারা এই জিনিসগুলা যত দ্রুত সম্ভব এই জিনিসগুলোর দিকে একটু নজর দেন। ধন্যবাদ।